হ্যালো, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. This is my Sathir bari YouTube চ্যানেলে। তো একদিন সকালে ওয়াসিফা হুমায়রা ওরা আলু চুলাচ্ছে, কারণ ওর আম্মুর হাতে ব্যথা পাইছিল, যার কারণে ওয়াসিফা আর হুমায়রা ওর আম্মুকে সাহায্য করতেছে। তো ওরা আলু ছিলাচ্ছে, ওরাও কোনোদিন আলু ছিলায় নাই, জীবনের প্রথম আজকে ওরা আলু ছিলাচ্ছে। তো আলু ছিলানির পরে ওরা কি করছে, আমি এখন আলু ভর্তা বানাবো। আলু ভর্তা বানানোর জন্য ওরা আমাদের পেঁয়াজ ছিলাই দিছে। পেঁয়াজ ছিলানোর পরে এমনকি পেঁয়াজটা ওয়াসিফা মেখে রাখছে যে আমার যাতে একটু সাহায্য হয়। তো ওয়াসিফা তো ভালোভাবে মাখতে পারে না, ও কোনো দিন মাখে নাই, আজকে এই ফার্স্ট ও পেঁয়াজ মাখতেছে লবণ দিয়ে। আবার এখন মরিচ ভাঙবে, কিন্তু কিভাবে আসলে মরিচটা ভাঙবে বুঝতেছি না, কিন্তু আমিও হাত দিয়ে মরিচটা ভাঙার মতো পরিস্থিতিতে নাই, যার কারণে ওয়াসিফা একটু ভালো মানে একটু রিস্ক নিয়েই ও মরিচটা ভাঙার চেষ্টা করছে, কিন্তু ও ভাঙতে পারতেছে না ভালোভাবে। তো আমি কি করলাম, বা হাতেই মরিচটা ভালোভাবে ইয়ে করে নিলাম, ভেঙে নিলাম, পেঁয়াজের সাথেই ভালোভাবে মিক্সড করে নিছি। তারপরে আমিও বা হাতে আগে এরকম কাজ করি নাই, যার কারণে ভালোভাবে করতে পারতেছি না। এখন আলু ভাঙবো, কিন্তু আলু ভাঙতে পারতেছি না। তো হুমায়রা একটু আলু ভেঙে দিচ্ছে, তারপরে হুমায়রা আম্মুকে সাহায্য করতেছে, ওয়াসিফ আম্মুকে সাহায্য করতেছে, দুইজনে তিনজনে মিলেমিশে এই অবশেষে এই আলু ভর্তাটা হয়েছে। কারণ আমারও বা হাতে তেমন ভালোভাবে কাজ করতে পারি না, যার কারণে এরকম হয়েছে। তো এখন ওয়াসিফা ইয়ে খাবে, কাঁচা আম খাবে। তো আম্মু আম সিলাই দাও সিলাই দাও বলতেছে, তো আম সিলাই দিতেছে, ও মরিচের সাথে লবণ মেখে তারপরে আম খাচ্ছে। তো আম খাওয়ার এই মুহূর্তটা ছিল দারুণ। তো ওর ওয়াসিফার দেখা দেখি সাফওয়ান আসছে, ওর সাথে আম খাবে। তো সাফওয়ানের সাথে আরও আসছে, হুমায়রা আসছে, তারপরে আয়েশা আসছে, ওরা একসাথে মিলেমিশে আম খাচ্ছে।
कांटों के रास्ते, जंगलों का राज, ढूंढते हैं सपने अंधेरों के पास। खोजने चले हम खुद का एक पता, हर कदम पे है कुछ नया। पहाड़ों को पार, नदियों से बातें, हवाओं में उछले, आसमां छू ले। पत्थर के रहे हैं पर कदम उठते हैं।
তো আজকে ওয়াসিফার আব্বুর জন্য কিছু রান্না বান্না করব, কারণ ওয়াসিফার বড় আব্বু দেশের বাইরে চলে যাবে, যার কারণে ওয়াসিফার আব্বুকে কিছু খাবার রান্না করে দিব। কিছু রান্না আগে করা আছে আর কিছু রান্না। তো এখন মাংস রান্না করব, মুরগির মাংস রান্না করব আর হাঁস রান্না করব। আর আমার বয়সটা হচ্ছে আমার ঠান্ডা লাগছে, আর ঠান্ডা লাগার কারণে আমার গলার বয়সটা সমস্যা হয়ে গেছে, যার কারণে আমি কথা ভালোভাবে বলতে পারতেছি না বা ভয়েসটা ভালোভাবে নাও আসতে পারে। তো এখন মুরগির মাংস রান্না করব, যার কারণে আমি পেঁয়াজ মশলা এগুলো কষায় নিচ্ছি ভালোভাবে। কষায় নিয়ে তো আমি মাংসটা দিয়ে দেব। এর ফাঁক দিয়ে আমরা চলে যাই একটু।
তো এখন কি করতেছে, হুমায়রাকে জামাটা আমি বানাই দিয়েছি, যার কারণে হুমায়রা অনেক হ্যাপি। হ্যাপি হওয়ার কারণে হুমায়রা ঘরের ভিতরে ঘুরতেছে জামা পরে। তারপরে যে ওরা পয়লা বৈশাখে গেছিলো, পয়লা বৈশাখ থেকে ওরা গাড়ি, ঘড়ি, পিস্তল, ঢোল, বিভিন্ন খেলনাপাতি এগুলো সব কিছু নিয়ে আসছে। নিয়ে আসার পরে ওরা করে দেখতেছে। তো দেখার পরে ওরা বাইরে আবার বৃষ্টি হচ্ছিল। হ্যাঁ, বৃষ্টি হচ্ছিল বাইরে। তো বৃষ্টির পরে বিকালে যখন বৃষ্টিটা থামে তখন ওরা ঘুড়ি নিয়ে বাড়ির পিছনে একটা বন আছে, এই বনে ওরা ঘুড়ি উড়াইতে চলে গেছে। তো ওয়াসিফা, হুমায়রা, আয়েশা, সাফওয়ান আরও বাচ্চারা ওরা একসাথে সবাই চলে গেছে ওই বনটাতে, যেখানে মাঠে, যেখানে ওরা ঘুড়ি উড়াতে পারবে। এখনও এদিক সেদিক জায়গায় অনেক পানি রয়ে গেছে, কিন্তু ওর মাঝখান দিয়ে ওরা ঘুড়ি উড়াবে। ঘুড়ি উড়ানোর জন্য মাঠে সবাই চলে গেছে। তো দেখি এখন কিভাবে ওরা ঘুড়ি উড়ায়।
महबूबा, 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 तू है मेरे दिल का अजूबा, अजूबा, अजूबा। Hey you, listen to me, you are my love, জানো তুমি। Hey you, listen to me, you are my love, জানো তুমি। तेरे इश्क की दीवानगी सर पे चढ़ के बोले, তুমি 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 করে জেগে থাকি রাত ভরে, লাল নীল স্বপ্নের ভিড়। দুজনেই কাছাকাছি বালুচর জুড়ে আছি, হতে চাই একলা নিবিড়। तेरे इश्क की दीवानगी सर पे चढ़ के बोले, तूने क्या किया, ये क्या हुआ, दिल डिंग डांग डिंग डोले, है दिल डिंग डांग डिंग डोले। ओ मधु, ओ मधु, I love you, I love you. Oh Madhu, oh Madhu, I love you, I love you. তুমি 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 করে জেগে থাকি রাত ভরে, লাল নীল।
স্বপ্নের ভিড়। দুজনেই কাছাকাছি বালুচর জুড়ে আছি, হতে চাই একলা নিবিড়।
तेरे इश्क की दीवानगी सर पे चढ़ के बोले।
কাটছে না দিন তোর কথা না ভেবে, ঘুম ভোরের আকাশ তোর ছবি হাতড়াবে, মুখোমুখি ক্যানভাসে জল রঙে মন ভাসে, পাল তোলে ইচ্ছে যাহার। ছুটি ছুটি মন উড়ে ছুটে যাব তোর ঘরে, তুই হলি আমার দিয়া।
तेरे इश्क की दीवानगी सर पे चढ़ के बोले, तूने क्या किया, ये क्या हुआ, दिल डिंग डांग डिंग डोले, ए दिल डिंग डांग डिंग डोले।
ও মধু, ও মধু, I love you, I love you. O Madhu, O Madhu, I love you, I love you. তুমি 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 করে জেগে থাকি রাত ভরে, লাল নীল স্বপ্নের ভিড়, দুজনেই কাছা
তো কি করলো, ওরা ফাঁক দিয়ে খেলাধুলা করতেছে, কি ঘাসের ফুল ছিঁড়ে নিয়ে আসছে। ছিঁড়ে নিয়ে আসার পরে ওরা একটু ভিডিও শ্যুট করতেছে, দৌড়াদৌড়ি করতেছে। সব বাচ্চারা এখানে দৌড়াদৌড়ি করে খেলার জন্য ওই মাঠে যায়, কারণ বিকালবেলা একটু অবসর টাইমে বাচ্চারা ওইখানে খেলতে যায়, মাঠে দৌড়াদৌড়ি করতে যায়। তো এরই মাঝে ওয়াসিফা যে সমস্যাটার মধ্যে ভুগতেছে, ওর যে ঘুড়ি, ওর ঘুড়ি উঠতেছে না। সাফওয়ানের ঘুড়ি উঠতেছে কিন্তু ওয়াসিফার ঘুড়ি উঠতেছে না। ওয়াসিফা আছে এখন বিরাট প্রবলেমের মধ্যে, কারণ ওয়াসিফার ঘুড়ির কোনোভাবেই উঠতেছে না। ওর ঘুড়ির একটা ডানার কাঠি ছিঁড়ে গেছে, যার কারণে ওর ঘুড়ি উঠতেছে না। তো অনেক মন খারাপ, ভীষণ মন খারাপ। ও এখন কি করবে বুঝতেছেই না যে ওয়াসিফা একটু আসো, তোমাকে ভিডিও করে ভিডিও করে। ও ক্যামেরার সামনে আসতেছে না যে না ভিডিও করবে না, কিন্তু সাফওয়ানের ঘুড়ির ডানা একটু সমস্যা হয়েছিল, ও বুঝতে পারে কোন দিক দিয়ে সমস্যা, যার কারণে ও তো ছেলে মানুষ, যার কারণে ও ওর ঘুড়ি ঠিক করে নিছে আর ওর ঘুড়ি ঠিক মতোই উঠতেছে। কিন্তু ওর ঘুড়ি ঠিক মতোই উঠতেছে, কিন্তু ওর ঘুড়ি দেখে ওয়াসিফার আবার মন খারাপ যে ওর ঘুড়ি অত সুন্দর করে উঠতেছে কিন্তু আমার ঘুড়ি কেন উঠতেছে না, যার কারণে ওর ভীষণ মন খারাপ ছিল। তো ওয়াসিফা তো কোনোভাবেই ঘুড়ি উড়াইতেও পারতেছে না, সামনেও আসতেছে না। ও বলতেছে আমার ঘুড়ি লাগবে না, আমি এখন চলে যাব, এই করবো সেই করবো, ও নানান অভিমান নিয়ে দাঁড়ায় আছে। ওই যে ঘুড়ি উড়ানোর চেষ্টা করতেছে, কিন্তু ঘুড়ি উড়তেছে না, একটু একটু উড়ে আবার ডিস্টার্ব হয়ে যায়। তো আমি ওর কি করলাম, ওরে নিয়ে এক বাড়ি থেকে কাঠি নিয়ে আসি। কাঠি নিয়ে এসে তারপর ওর ঘুড়ির ভিতরে লাগাই দিছি। তারপরে ওর ঘুড়ি এখন ভালো সুন্দরভাবে উঠতেছে। তো এখন ও ভীষণ খুশি। তো এই যার কারণে এই এখন আমি ক্যামেরার মধ্যে এই একটু ভিডিও করছি। আর এতক্ষণ আমি ভালোভাবে করতেই পারছি না, বাবা আমার সামনে আসতেছে না। তো এখন আসবে একটু পর পর, কারণ ওর ঘুড়ি এখন ভালোভাবে উঠতেছে মাশাআল্লাহ। কারণ ওর ঘুড়ি এখন ঠিক হয়ে গেছে।
तू है मेरे दिल का अजूबा अजूबा अजूबा। Hey you, listen to me, you are my love, জানো তুমি। Hey you, listen to me, you are my love, জানো তুমি। तेरे इश्क की दीवानगी सर पे चढ़ के बोले, তুমি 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 করে জেগে থাকি রাত ভরে লাল নীল স্বপ্নের ভিড়। দুজনেই কাছাকাছি বালুচর জুড়ে আছি, হতে চাই একলা নিবিড়। तेरे इश्क की दीवानगी सर पे चढ़ के बोले, तूने क्या किया ये क्या हुआ, दिल डिंग डांग डिंग डोले, है दिल डिंग डांग डिंग डोले। ओ मधु, ओ मधु, I love you, I love you. Oh Madhu, oh Madhu, I love you, I love you. তুমি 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 করে জেগে থাকি রাত ভরে লাল নীল স্বপ্নের ভিড়। দুজনেই কাছাকাছি বালুচর জুড়ে আছি, হতে চাই একলা নিবিড়।
तेरे इश्क की दीवानगी सर पे चढ़ के बोले।
কাটছে না দিন তোর কথা না ভেবে, ঘুম ভোরের আকাশ তোর ছবি হাতড়াবে, মুখোমুখি ক্যানভাসে জল রঙে মন ভাসে পাল তোলে ইচ্ছে যাহা। ছুটি ছুটি মন উড়ে ছুটে যাব তোর ঘরে, তুই হলে আমার দিয়া।
तेरे इश्क की दीवानगी सर पे चढ़ के बोले, तूने क्या किया ये क्या हुआ, दिल डिंग डांग डिंग डोले, ए दिल Ding dang ding dole.
Oh Madhu, oh Madhu, I love you, I love you. Oh Madhu, oh Madhu, I love you, I love you. তুমি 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 করে জেগে থাকি রাত ভরে লাল নীল স্বপ্নের ভিড়। দুজনেই কাছাকাছি বালুচর জুড়ে আছি, হতে চাই একলা নিবিড়।
তো সাফওয়ানও ঘুড়ি উড়াচ্ছে এখন, দুজনেই অনেক খুশি, সাফওয়ানও খুশি, ওয়াসিফাও খুশি। ওয়াসিফাও ঘুড়ি উড়াচ্ছে, সাফওয়ানও ঘুড়ি উড়াচ্ছে। ওরা এত দৌড় পারতেছে যে এত বলার বাইরে, কারণ অনেক দৌড়াদৌড়ি করতেছে, মনে হচ্ছে তারা অনেক ক্ষুধার্ত হয়ে পড়ছে, অনেক ক্লান্ত হয়ে গেছে সারাদিন। দুপুরের পরে আসছে, এতক্ষণ বিকাল পর্যন্ত ওরা ঘুড়ি নিয়ে মাতিয়ে আছে। তারপর মাঝখান দিয়ে আবার ওর ঘুড়ি নষ্ট ছিল, যার কারণে অনেকক্ষণ ঘুড়ি উড়াইতে পারছে না, অনেক মন খারাপ ছিল। এখন অনেক খুশি। এখন ওয়াসিফার পরে সাফওয়ান, সাফওয়ানের পরে ওয়াসিফা, ওরা একজনের পরে একজন ক্যামেরার সামনে আসা ঘুড়ি নিয়ে দৌড় পারতেছে, যার কারণে ওদের আর তেমন বেশি একটা সমস্যা হচ্ছে না মনে হচ্ছে, কারণ ওরা অনেক খুশি এখন। তো ওরা ঘুড়ি উড়ানো প্রায় শেষের দিকে, কারণ অনেক বিকাল হয়ে গেছে। আমি বলতেছি ওয়াসিফা, সাফওয়ান, আয়েশা, ওয়াসিম, হুমায়রা, এখন তোমরা সবারই চলে যাই, এখন আমরা আর এখানে থাকবো না, এখন আমরা বাড়িতে চলে যাব। যার কারণে ওরা লাস্ট ঘুড়িটা ওরা এনেছে।
दिल का अजूबा अजूबा अजूबा। Hey you, listen to me, you are my love, জানো তুমি। Hey you, listen to me, you are my love, জানো তুমি। तेरे इश्क की दीवानगी सर पे चढ़ के बोले, তুমি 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 করে জেগে থাকি রাত ভরে লাল নীল স্বপ্নের।